Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? এখন ঘড়িতে বাজে সাতটা কুড়ি। নতুন ব্লগ শুরু করলাম। রীতার অন্দরমহলে সবাইকে স্বাগত জানাই। আর আজকে রবিবার, আজকের দিনটা কীরকম শুরু করলাম, কীরকম যাবে সারা দিনের ব্লগ আজকে নিয়ে আসছি। তোমরা সাথে থেকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। চলো শুরু করা যাক আজকে নতুন দিনটা। কালকে সন্ধেবেলায় গিনির বাবা এসছে, অনেকটা রাত হয়ে গেছিল, ওই জন্য শ্যুট করার সময় পাইনি। তো আজকে টিফিনে হবে হচ্ছে রুটি আর লাউ আলু দিয়ে একটা তরকারি হবে, আর শসা, এ সমস্ত হবে। আর গিনির একটু চিকেন আনাবো, আমাদের একটু মাছ আনাবো। কি কি রান্না হয় মায়ের সাথে ডিসকাস করে পরে ঠিক হবে। তো আপাতত এখন রুটি আর তরকারি বসবে, তার আগে চা খাবো।
এই যে এটা গিনির হরলিক্স, আর আমার এটা লাল চা,
চিনি ছাড়া।
চিনি ছাড়া খাবো।
এটা গিনির বাবার চা আর এটা আমার চা।
খালি বাকি আছে এই যে
কি?
ওই আজকে একটু, আজকে নয় দইয়ের ঘোল হবে, আর কালকে বেলের ঘোল হবে, তাই না শ্যামল?
আচ্ছা,
আমা আনবো।
বেল আনবে তো? হুম
মানতাই।
পড়তে বস, পড়তে বসে পড়। ঘড়িতে এখন পৌনে আটটা। কিচেনটা ক্লিন করতে এসছি। আর ফ্রিজে এই আনাজগুলো মা আগে থেকেই কাটিয়ে রেখেছিল, আমি জানতাম না। উচ্ছে চচ্চড়ি টাইপসের কিছু হবে একটা,
হুম, উচ্ছে চচ্চড়ি হবে।
সজনে ডাঁটা উচ্ছে চচ্চড়ি হবে, ঠিক আছে।
হুম।
এখন ছাদে এসছি, ছাদে ফুল ফুটেছে, সেরকম ফুল ফুটছে না, আসলে সার টারগুলো দেওয়া হচ্ছে না তো। ফুলগুলো তুলবো, ছাদে গাছে জল দেব।
সব গাছগুলোয় জল দেওয়া ডান। এখন যাব গিনির বাবার সাথে চশমার ফ্রেম পছন্দ করতে। লাউয়ের তরকারি আমি করছি, মা গিনিকে চান করাচ্ছে। আজকে তো শ্যাম্পু করার ডে, একটু ভাজা মশলা দিয়েছি। আর এই যে লাউয়ের তরকারি ফুটছে। কি গো, সব পছন্দ হয়েছে?
হুম, রবীন্দ্রনাথ কাছে এসে না পছন্দ হওয়ার কোনো উপায় নেই, কেন কি
রবীন্দ্র খাজানা খুলে দিয়েছে।
বললে আরো বাক্স বার করে দেবো, বললে আরো বারো।
হুম বলছে আরো বাক্স বার করে দেবো।
আচ্ছা, আর একটা জিনিস এরকম পাওয়া যায়, ওর থেকে মোটা হেভি।
ওই সাদাটা দেখ,
রবীন্দ্র সাদাটা সাদাটা মনে হয় মহিলাদের জন্য না,
না না, যে পড়বে তার এখন
যে পড়বে তার।
যে পড়বে তার।
ভালো লাগছে কিন্তু, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে, কিন্তু রোদের জন্য মেনটেন করতে পারবো না।
না না, সাদাটা নোংরা হয়ে যাবে।
তবে ওই যে ট্রান্সপারেন্ট কালার যেটা বার করছিলেন এইটা বেশ।
হ্যাঁ, এইটা দেখতে পারেন।
হ্যাঁ এটা
এটা সেই তোমাদের প্ল্যান্টে যে এগুলো দেয় ওইটার মতো।
এটা খুব ভারী।
হ্যাঁ, এই ডবল কবজা কত মোটা, এ এখানে ডবল কবজা, এ নড়বে না।
হুম,
হুম,
ভারী ফ্রেম। পোলার।
প্যারট,
আচ্ছা, কত দাম ওটা?
এইটার দাম দেড়শো টাকা।
আচ্ছা, জোড়া।
আমরা আমরা দেড়শো টাকা দিচ্ছি, মার্কেটে এক পিস দেড়শো টাকা আছে।
আচ্ছা
ওরই সাদা, এইটার দাম একশো তিরিশ টাকা।
আচ্ছা,
এইটা রেড ক্যাপ ব্ল্যাক পাঁচটা পঞ্চাশ।
পাঁচটা পঞ্চাশ।
এইটা মলি দুটো পঞ্চাশ, সাদা আছে কালো আছে।
আচ্ছা, হুম,
এইটা একটা চল্লিশ টাকা, মার্কেটের দাম আছে একটা একশো টাকা পিস।
আচ্ছা
এইটা তিনটে পঞ্চাশ টাকা, মার্কেটে দাম আছে তিনটে তোমার সত্তর টাকা বা আশি টাকা অনেক।
আচ্ছা, হুম,
এইটা বারোটা একশো টাকা, মার্কেটে এক পিস দাম যাচ্ছে কুড়ি থেকে পনেরো টাকা পিস, এটা বারোটা একশো টাকা দেবে। আর তোমার আছে এইগুলোই তো, এই দেখালাম দেখালাম।
ওই ছোটোগুলো? ও হ্যাঁ। খাবার কি তুমি রাখো?
হ্যাঁ এই তো।
খাবার?
এবার দামি খাবার বলবে, দামিও এনে দেবো।
আচ্ছা,
এটা এটা অর্ডিনারি দামি খাবার ওজন হিসাবে আমরা ষাট টাকা শ।
হুম, আচ্ছা
এবার তিনশো গ্রাম নেবে পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
আর বোতল দেখালে ভালো, নাহলে বোতল দেবো, ওইটা ফেরত দেবে দশ টাকা রিটার্ন পাবে, নাহলে দশ টাকা দাম ধরে।
আচ্ছা, বোতল কোল্ড ড্রিঙ্কসের মতো।
হ্যাঁ এই এইরকম বয়মে আছে, ওই বয়মটা ফেরত দেবে দশ টাকা রিটার্ন পাবে।
হ্যাঁ,
কত করে দিচ্ছ এগুলো?
উইডো হ্যাঁ বারো পিস একশো টাকা।
ষোলো হাজার নশো ছেচল্লিশ দশমিক ছয় লক্ষ কোটি টাকা। যদি সমস্ত জনসংখ্যা দিয়ে ভাগ করেন, দেখবেন প্রত্যেককে।
মোরলা নিয়ে বসে আছিস রে কি?
আজকে এসছে তরমুজ, বেল, আবার কলা আনলে? আমি কালকেই কলা এনেছি। এই বিস্কুটটা না চায়ের সাথে খেতে খুব ভালো লাগে।
ফ্রিজে রাখতে হবে।
দারচিনি, এটা কি? ও,
গোপালের বিস্কুট।
এটা টাং ক্লিনার। আর এই যে গোপালের বিস্কিট, ছোট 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 বিস্কিট। এর মাছ এসছে হচ্ছে, এটা হচ্ছে ভেটকি মাছ, দিশি ভেটকি। আচ্ছা, এটা ট্যাংরা মাছ, এটা গাংধারা মাছ। আর এখন দিদি বাছবে, এটা হচ্ছে মৌরলা মাছ। মৌরলা মাছের মধ্যে আবার বেলে আছে, তাই না? হুম, খুব সুন্দর আজকে মাছ কেনা হয়েছে। আজকে আমাদের ফাইনালি লাঞ্চে হলো টকের ডাল, সাথে কুমড়ো ভাজা, মৌরলা মাছ ভাজা, গাংধারা মাছের ঝাল, এটা শুধু গিনির বাবার জন্য, গিনির চিকেন, আমাদের ট্যাংরা মাছের ঝাল আর উচ্ছে চচ্চড়ি।